দেশের নন্দিত অভিনেত্রী মৌসুমীর জন্মদিন আজ। তবে ঢালিউডের প্রিয়দর্শিনী এই মুহূর্তে দেশে নেই। সুদূর মার্কিন মুলুকে মা, মেয়ে ও বোনের সঙ্গে জন্মদিন পালন করলেন অভিনেত্রী। দুই হাজার তেইশ সালের অক্টোবরে নিউ ইয়র্কে পাড়ি জমান। এরপর থেকে আর দেশে ফেরা হয়নি তার। তবে দেশে না থাকলেও স্বামী ও অভিনেতা ওমর সানী দিনটিকে বিশেষভাবে উদযাপনের আয়োজন করেছেন। অভিনেতা জানিয়েছেন, মৌসুমীর মা অসুস্থ থাকার কারণেই আপাতত দেশে ফেরা সম্ভব হচ্ছে না তার। দেশে থাকলে উদযাপনটা আরও একটু বিশেষ হতো। একসময় সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে ছিলেন মৌসুমী। নব্বইয়ের দশকে কেয়ামত থেকে কেয়ামত সহ একাধিক সুপারহিট সিনেমায় অভিনয় করে সিনেপ্রেমী দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সিনেমা ও নাটক দুই মাধ্যমেই নিয়মিত সক্রিয় থেকে প্রিয়দর্শিনী হিসেবে তার পরিচয় রেখেছেন।